তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই ছোট, তার কারণটাও আমি শেয়ার করেছি। প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, পারলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ আছি, যারা আগে ভিডিও দেখেছো তারা তোমরা জানো। প্লিজ পাশে থেকো, সাপোর্টে থেকো।
Thank you so much সুমনকে, সুমনের জন্য এগুলো সম্ভব হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। ANJANA CREATION-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওটা খুবই ছোট হয়েছে, তার অনেকগুলো কারণ আছে, তোমার ভিডিও দেখতে দেখতে জানতে পারবে। তোমাদেরকে আমি ভিডিওতে বলার চেষ্টা করেছি যে কী পরিস্থিতির মধ্যে আছি আমি আর আমার পুরো ফ্যামিলি, আর আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না। তো যাই হোক, আমার শরীর এই নিয়ে আমাকে চলতে হবে, এই নিয়ে আমাকে বাঁচতে হবে, সেটা নিয়ে তেমন একটা ভাবছি না। তো যথারীতি দেখো সব কাজকর্ম সকালে করে ফেলেছি, ঘর দর মোটামুটি সব পয় পরিষ্কার। তো রান্নাবান্না কী করবো, পনেরোটা বেজে গেছে। তো পনেরোটা বেজে গেছে, আমি ভাবলাম যে কাবলি ছোলা করি, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর টুকটাক সবজি আছে, তো ভেন্ডি আলুর তরকারি করে নেবো, আর এইটাই করবো। আর তোমরা অনেকটা ভিডিও পাবে না, তার কারণ হচ্ছে অমল অমল তো ইন্টারভিউ দিচ্ছে, ওকে তো চাকরির জন্য চেষ্টা করতে হবে। তো আমার ফোনটা নিয়েই ও যাচ্ছে, তার কারণ হচ্ছে ফোনটা ওর খারাপ, অনেক দিন ধরে সুইচ অফ হয়ে যায়। তো ওই ফোন নিয়ে তো বেরোলে কাজ হবে না, তো আমার ফোন নিয়ে বেরোচ্ছে। আর ওর ফোন থেকে আমি চার্জে বসিয়ে অনেকটা ভিডিও শ্যুট করার চেষ্টা করেছিলাম, কিন্তু বন্ধুরা আমার ফোনে আমি নিতে পারছি না। ওর ফোনটা একদম একদমই শেষ আর কি, কিছু নেই ফোনের। তো এই মুহূর্তে আমার সেই ক্ষমতাও নেই ফোন কেনার বা কোনো কিছু। তো যাই হোক, সেই কারণে ভিডিওটা এত ছোটো হয়েছে, যেহেতু আমি ভিডিও করতে পারিনি। তো দেখো মেয়েকে পড়াতে চলে এসেছে, তো মেয়ে মেয়েকে পড়ানো হয়ে গেছে। চলে যাওয়ার পর আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে নিয়েছি। বন্ধুরা আমি এত ভালোবাসি আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে, তোমাদের আমি কী বলবো। তেল দিয়ে লঙ্কা দিয়ে মেখে আমার এখনও জিভে জল আসছে। যাই হোক, আমার মেয়ে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ভেন্ডি আলুর তরকারি করে নিয়েছি। আর ঠাকুরের অনেকগুলো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো সকাল সকাল সব ধুয়ে মেলে দিয়েছি। কেননা গোপালের জামা কাপড়গুলো কী বলতো, এখন যেটা ভাবছি যেদিনকে পরাবো সেদিনকে সঙ্গে সঙ্গে ধুয়ে দেবো, তাহলে এতগুলো জমবে না। তো সেটা করবো ভাবছি এবার পর থেকে। তো এরপরেই অমল ফোনটা নিয়ে বেরিয়ে গেছিলো, এর জন্য আর পরে ভিডিওটা তোমার দিতে পারিনি। এবার সন্ধেবেলা তো চলে এসেছে ও, তো ইন্টারভিউ দিয়ে এসেছে। তো পজিটিভ কিছু হলে অবশ্যই তোমাদেরকে জানাবো, আর তোমরাও জানি সে অপেক্ষায় আছো, পজিটিভ কিছু শোনার অপেক্ষায় রয়েছো। তো বন্ধুরা ও তো খুব চেষ্টা করছেই, সকালবেলা বেরিয়েছে, তাও ধরে রাখো সাড়ে এগারোটা এগারোটার সময় বেরিয়েছে, আর এই সবে ঘরে ঢুকলো। আর এটা তোমাদের কী দেখাচ্ছে বলো তো, আমার মেয়ে ও হচ্ছে ট্যালেন্ট এক্সাম দিয়েছিল, সেখান থেকে সার্টিফিকেটটা পেয়েছে আর এই বইটা পেয়েছে। সে বইটাই খুলে তোমাদেরকে দেখাচ্ছে, গল্পের বই। ও খুব পছন্দ, মানে খুব খুশি, খুব খুশি হয়েছে। মানে এটা অনেকদিন ধরেই পড়েছিল, কিন্তু ওর বাবার সময় হচ্ছে না বলে এনে দিচ্ছিল না, তো ও রাগ টাগ করছিলো আর কি। তো বৃত্তি পরীক্ষার কথা তোমাদেরকে বলেছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, মানে চেষ্টা আছে, এবার চেষ্টা করে। আর আমার পরিস্থিতি তোমরা তো জানোই, পারিবারিক যা পরিস্থিতি চলছে, তার মাঝখানেও যে আমার ছেলে মেয়ে যেটুকুই মানে ওরা নিজেকে এগিয়ে নিতে পারে, মানে আমার সেটাই ঠাকুরের কাছে ধন্যবাদ জানাই আর কি, আর কিছুই না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার মেয়ের আঁকার আঁকা যেগুলো আমি শর্টসে দিই দেখো, নাচগুলো দেখো শর্টসে যখন দিই, আর গোপালের ভিডিও তো তোমরা দেখোই, আর কি বলার আছে বলো। এইভাবে পাশে থেকো, সাপোর্টে থেকো। আর এদিকে দেখো অমল চলে এসেছে, তো মেয়ের সাথে কথা বলছিল। আর এখানে আমি অমলকে ভাত বেড়ে দিয়েছি। তোমরা তো জানোই কী রান্না হয়েছে আজকে, তো এই দিয়েই ভাত খাচ্ছে, কিছু করার নেই বন্ধুরা। পরিস্থিতি যখন যেমন তখন সেটাকে মানিয়ে নিতে হয়, তো সেটা মানিয়ে নিয়ে আমরা চলছি। আশা রাখি সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, ভালো দিন আসবে, ভালোভাবে চলবো। ছেলে মেয়ের মুখে হাসি রাখতে পারলে আমার জীবনে সব থেকে বেশি শান্তি। তো দেখো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো প্লিজ শুনে নাও।
তো বন্ধুরা দেখা যাক রেজাল্ট কি আসে। আর ট্রাই তো করছে, চেষ্টা তো করছে, সবটাই গোপালের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ। তো দেখা যাক কি হয় না হয়। আর thank you so much সুমনকে, সুমনের জন্য এগুলো সম্ভব হয়েছে আর কি। ও যে ইন্টারভিউ দিতে যাচ্ছে সেটা সবটাই ক্রেডিট হচ্ছে সুমনের। তো thank you so much Suman. তো দেখা যাক কি আসে ফলাফল, আর মানে যাই আসুক না কেন বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থেকো, পাশে থেকো, প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আশীর্বাদ করো যাতে সব সমস্যার সমাধান হয়ে যায়। জয় গোপাল সকলকে, গুড নাইট, টাটা।